আসসালামু আলাইকুম। আর কাপড় শুকাতে ঝামেলা নয়, বাংলাদেশে আমরাই প্রথম আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ওয়াল ক্লথ ড্রায়ার hanger. এটা হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন মতো ওয়ালে এবং দেয়ালে দুই জায়গায় ফিট করতে পারবেন, গ্রিলে ফিট করতে পারবেন, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, প্রয়োজন শেষে আবার গুছিয়ে রাখতে পারবেন। এখানে টোটাল আটটি স্টিক থাকছে, যার ফলে কিন্তু এর মধ্যে আপনারা এনাফ পরিমাণে স্পেস পাবেন আপনাদের বাসার কাপড়গুলো ঝুলিয়ে রাখার জন্য। এটা হচ্ছে প্রয়োজনের সময় এটা খুলে ব্যবহার করবেন, আর প্রয়োজন শেষে এমন কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। পরবর্তীতে এই স্পেসটা কিন্তু আপনার ব্যবহারযোগ্য থাকছে। তো আসুন এবার আসি এটার ম্যাটেরিয়াল সম্পর্কে। এটা কিন্তু পুরাটাই স্টেনলেস স্টিল দিয়ে বানানো, যার ফলে কিন্তু খুবই মজবুত। আর ভেজা কাপড়ও যদি এখানে ঝুলান তাও এটা হচ্ছে বেঁকে যাবে না বা ঝুলে যাবে না। আর মজার ব্যাপার হচ্ছে আপনারা যারা সাদা কাপড় লোহার উপরে রোদে শুকাতে দেন, জং কিন্তু সাদা কাপড়ে দাগ লাগিয়ে ফেলে। তো স্টেনলেস স্টিল হওয়ার জন্য কিন্তু এটাতে মরিচা ধরবে না। তো আপনারা অনায়াসে নিশ্চিন্তে কিন্তু সাদা কাপড় এখানে রোদ্রে শুকাতে দিতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল হওয়ার জন্য কিন্তু এটা খুবই মজবুত এবং দীর্ঘদিন পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। কুরিয়ারে নেওয়ার সময় এমন একটি প্যাকেজিংয়ে পেয়ে যাবেন, যার ফলে প্রোডাক্ট বেঁকে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তো আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে আপনার অর্ডারটি কনফার্ম করে।